হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা দেবদাকে নিয়ে তৈরি করছি এবং অভিনেতা Dev, তার থেকেও আমি সরে এসে রাজনৈতিক মানুষ একজন, রাজনীতির যে Dev, তাকে নিয়ে একটু কথা বলতে চাই। বন্ধুরা, রিসেন্টলি গতকালকে আনন্দবাজার পত্রিকার তরফ থেকে একটা ইন্টারভিউ সেশন, একটা ছোট্ট ইন্টারভিউ সেশন, ওটাকে ঠিক ইন্টারভিউ বলবো না বাইট বলবো জানি না, বাট একটা বেরিয়েছে এবং সেটা প্রচুর ভাইরাল হয়ে গেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি দেবদাকে ক্ষমা চাইতে। এখন বিষয় হচ্ছে, এই মানুষটা প্রতিটা দিন প্রত্যেকটা ওনার ফ্যানের কাছে যতদিন যাচ্ছে মানুষটা কিন্তু মানুষ হিসেবে, গুড হিউম্যান হিসেবে প্রত্যেক দিন তার পরিচয় কিন্তু তার ফ্যানরা শুধু না, আম জনতাও পাচ্ছে। আমি কথাটা কেন বললাম, দেখো, আরজিকর কাণ্ড নিয়ে একটা না বেশ কটা খুব জঘন্যতর মন্তব্য আমাদের অভিনেতা কাঞ্চন মল্লিক করেছিলেন, যেটার কারণে, যেটার এগেনস্টে গিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তোমরা সে ভিডিও দেখতে পারো, এই কদিনে মানে দুদিন তিন দিন আগেই হয়তো বানিয়েছি, আমি এক্সাক্ট ডেট মনে পড়ছে না। এবং এই বিষয়টা নিয়ে কাঞ্চন মল্লিককে তো সবাই যাচ্ছে তাই বলছে, কারণ উনি এমন দু একটা কথাবার্তা তার মন্তব্যতে বলেছিলেন যেগুলো নেওয়া যায় না, এবং যারা পুরনো কাঞ্চন মল্লিককে চেনেন বা ওনার ব্যাকগ্রাউন্ড জানেন তারা মেলাতেই পারছেন না যে এটা কি সত্যি কাঞ্চন মল্লিক। তা এটা নিয়ে আমার বক্তব্য কী ছিল সেটা আমি আমার ভিডিওতে বলেছিলাম। আজকে এখানে আমি ওনার নামটা টানার কারণটাই হচ্ছে দেবদার একটা স্টেটমেন্ট, যে স্টেটমেন্টটার থেকে প্রমাণ করে দেয় যে এই মানুষটা Dev অধিকারী, এই যে এত সমালোচনা, এত নেগেটিভিটি ওনাকে নিয়ে মাঝখানে ইচ্ছে করে কিছু বাজে ছেলে মেয়ে করছিল, তারা যে মানে কতটা মানে ফেক তার প্রমাণ দেবদাই তার নিজের ক্যারেক্টারিস্টিক্সের মাধ্যমে কিন্তু প্রমাণ করতে থাকে। মানে উনি প্রমাণ করবো, প্রমাণ করতেই হবে আমি ভালো, এটার জন্য না, উনি মানুষটাই এরম। ওনাকে আনন্দবাজার একটা ডচ করেছে, একটা কোয়েশ্চেন ডচ করেছে, এটাকে ডচ করা বলে, এমন একটা কোয়েশ্চেন করেছে যেটার উত্তর উনি কি দেন এটা দেখার জন্যে একটা কোয়েশ্চেন ছুড়েছে। যে কোয়েশ্চেনটা হচ্ছে, আপনি তো জানেন যে কাঞ্চন মল্লিক এরকম উল্টোপাল্টা বকেছে, তা এটার জন্য আপনার মত কি? কারণ উনি কিন্তু আপনার দলেরও একজন কি বলে সাংসদ এবং দলের একজন পার্টি মেম্বার, তার সঙ্গে একজন মন্ত্রীর পদে আছে। সো আপনি কি বলবেন তাকে নিয়ে? দেবদা ওপেনলি, মানে একটা মানুষ যে কত বড় মনের হতে পারে এই দেখা যায় না আজকের দিনে, কিন্তু এরকম মানুষ সত্যি কম দেখা যায়। দেখা যায় না বলাটা ভুল, অবশ্যই ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা ভালো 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 কাজ হচ্ছে এখনো। তো উনি বলছেন কাঞ্চনদার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, এবং ইভেন হাত জোর করে এরম করে বলছে যে আমি সরি চেয়ে নিচ্ছি, উনি যেটা বলেছেন আমি একদম একমত নই ওনার কথার সঙ্গে। হ্যাঁ, যে ইলেকশনের সময় একজন প্রার্থী কাঞ্চনবাবুকে প্রচারে যাওয়ার জন্য গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন ঠেলে, সেটার প্রতিবাদে আমি আমার জায়গাতে কাঞ্চনদাকে দাঁড় করিয়ে মানে প্রচার করেছিলাম ওনার সাপোর্টে, ওটা ওনার সঙ্গে খারাপ হয়েছিল। কিন্তু আজকের এই কাঞ্চন মল্লিককে আমি চিনতে পারছি না, এটা উনি বলছেন। এবং উনি যে যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো প্রত্যেকটার সঙ্গে একটার সঙ্গে আমি একমত নই। এবং আমি ওনার জন্য এই স্পেশালি এক্স্যাক্ট লাইনটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ সাধারণ মানুষের কাছে। উনি বলছেন আমি কাঞ্চন মল্লিকের জন্য, যেহেতু সে আমারই পার্টির একজন মেম্বার এবং আমারই কলিগও, মানে অভিনয় জগতের, তাই তার জন্য আমি তোমাদের সকলে, আপনাদের সকলের কাছে না হাত জোর করে সরি চেয়ে নিচ্ছি। আমি নিজে খুব দুঃখিত। তিনি লজ্জা প্রকাশ করছেন একজন অন্য তার দলের একজন কর্মীর জন্য। একজন ওনার সরি বলে কি হতো? উনি সরি বললেন কেন? উনি তো এটা বলতে পারতেন আনন্দবাজারকে খুব আরামসে যে দেখো ওরা কাঞ্চন মল্লিকের ভাবনা, ওরা কাঞ্চন মল্লিক বলেছে, that's his problem, আমি এই জিনিসটাকে মানি না, ব্যাস এই পর্যন্ত। না, নিজে দায়িত্ব করে নিয়ে সেই কথাটার উপরে নিজের কি বলবো, মানে নিজে সেটাকে বলছে যে I am very sorry, হাত জোর করে। এবং ওই বলাটার মধ্যে কিন্তু কোনো, মানে তোমরা বুঝতে পারবে যে এটা মন থেকে বলছে, ওটা অভিনয় নয়। এবং রিসেন্টলি অর্জুন, আমার এক ভাই, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে। আমি ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, শেষে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, মানে আমার ভিডিওটা শেষ হবে আর ওই ভিডিওটা শুরু করে হবে, ছোট্ট একটা ভিডিও। সেখানে এই যে রিসেন্টলি দেবদা যখন ভোটে দাঁড়ালেন, তার আগে দেবদাকে নিয়ে প্রচুর নোংরামি, এগুলো হয়, এটা রাজনীতিতে হয়, প্রচুর নোংরামি, এই দল ওই দল সেই দল যা তা বলছিল। এবং কথায় কথায় না একটা জিনিসে পোক করছিল যে ওরে দেব, ঘাটাল মাস্টার প্ল্যানিংটা কবে হবে? হ্যাঁ, তুমি তো এত দিন ধরে আছো, তুমি কেন করতে পারছো না ডল, এইসব নানান কোয়েশ্চেনে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান এইটার উপরে খুব ফোকাস আউট করা হয়েছিল। একজন সাংবাদিক দেবদাকে কোয়েশ্চেন করেছে যে তারপর I hope so এটা উনি বলছেন, তোমরা দেখে নেবে ভিডিওটা, উনি ওখানে বলছেন যে ভাই ঘাটাল মাস্টার প্ল্যান যদি না হয় তাহলে আমি করব, আমি মিউট করে দিলাম কথাটাকে, আমি ওয়ার্ডটাকে বললাম না, আমি নিজে নিজেকে মেরে দেবো, এই কথাটা বলছেন উনি। কপিরাইটের ভয়ে আমি এক্স্যাক্ট ওয়ার্ডটা বলছি না, ভিডিওতেও আমি ওটা মিউট করে দেওয়ার চেষ্টা করবো। কারণ দেব কিন্তু এক কথার মানুষ ভাই, এটা উনি বলছেন নিজে, আমি এক কথার মানুষ। আর এই যে ট্রোলিং পোকিং হয়, হ্যাঁ আমারও খারাপ লাগে, আমার তো গন্ডারের চামড়া নয় এক্স্যাক্টলি, মানে একটা মানুষ কতটা, মানে উনি একজন না, মানে রক্তে মাংসে গড়া মানুষ, ভালো মানুষ হয় না, ওই রকম একটা গোছের। এটা যত দিন যাচ্ছে তত পাবলিক বুঝছে। যাই হোক, ওনাকে নিয়ে অনেক নানান রকম তো শুনেছি, নানান রকম সেগুলো নিজে প্রমাণ করেছেন যে সব ভুয়ো। আমার খুব ভালো লাগলো ওনার এই গেস্টারটা, তাই আজকে এই কথাগুলো আমি বললাম। এবং উনি যে কাঞ্চন মল্লিকের সঙ্গে একমত নন এবং তার জন্য সরি চাইছেন নিজে, আমি এটাতে অবাক হয়ে গেছি। অ্যান্ড খুব ভালো মানুষ তুমি, স্যালুট। এটা পার্সোনালি আমি জানি না দেবদা দেখবে কিনা আমার ভিডিও, নাই দেখতে পারে, আমি খুব একটা অ্যাভেলেবেল তো নয় ভিডিওতে, আর খুব একটা ভালো পৌষালী মতো ভিডিও করতে পারি না। তো এখনকার জন্য চললাম, এই ভিডিওটা মন থেকে বানালাম, এটার জন্য কাউকে লাইক কমেন্ট শেয়ার করতে আমি বলবো না। আর লাস্টে ভিডিওটা আমি জয়েন করে দিলাম, যে ভিডিওটার কথা একটু আগে বললাম। টাটা। ও হো ওয়েট ওয়েট, যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি, মানে আমার কোনো ভাষায় যদি কোনো কিছু এলোমেলো হয়ে যায়, নিজ গুণে মাফ করে নিও সবাই। চললাম।
এটা তো সত্যি ভোট জেতার পর যদি তুমি না বলো, আমি করতে হবে, কারণ আমি আমি সত্যি ওরকম ধরনের মানুষ, কথা দেওয়ার পর মুখ মানে I will be not be like মোটা চামড়া, আমার গন্ডার চামড়া নয়, আমার চামড়াটা অতটাই পাতলা, একটা পিন ফোটালেও আমার লাগে। একটা কথা আমি যতই বিরোধী দলের প্রার্থী অ্যাটাক করুক, আমি যতই দেখাই আমি হাসছি, but I am not that person that কে আমি সেটা গায়ে মাখবো। তো তিনি বললেন না, আমরা গিয়ে অ্যানাউন্স করবো, এবং অভিষেক বাবুও বললেন যে তিনি গিয়ে অ্যানাউন্স করবেন। দেবকে রাখতেই হলে তাহলে দেবকে আটকানোর জন্য 2000 কোটি টাকা দল মানে রাজ্য সরকার খরচা করতে চলেছে এবং ঘাটাল মাস্টার প্ল্যানটাকে তৈরি করতে চলেছে। এবং আমি এটাও বলেছিলাম, দিদি এটা আমার কথা বিশ্বাস করবে না, এবং এটাও তো সত্যি ভোট।